আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাইরা, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত আপনারা সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি ইসলামিক প্রশ্ন পর্ব। তো আজকের আমার প্রথম প্রশ্ন, চন্দ্র ও সূর্য গ্রহণ হলে মহিলাদের, গর্ভবতী মহিলাদের করণীয় কি? আমাদের দেশে প্রচলিত এটা রয়েছে যে চন্দ্র সূর্য যখন গ্রহণ লাগবে তখন মহিলারা ঘরে বসে চুপচাপ বসে থাকবে, তারা কোনো কাজ করতে পারবে না, মাছ কাটতে পারবে না, খেতা সেলাইতে পারবে না। এগুলো একদম কুসংস্কার। কুরআন এবং হাদিসে এই ধরনের কোনো কথা ইঙ্গিত নেই যে চন্দ্র সূর্য গ্রহণের সময় মহিলারা চুপচাপ বসে থাকবে। তো এগুলো কুসংস্কার, এগুলো বিশ্বাস করলে ঈমান নষ্ট হয়ে যাবে। পরের প্রশ্ন, নামাজে প্রতি রাকাতে সূরা শুরুতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে কিনা? নামাজে সূরা পড়ার সময় প্রত্যেকটা রাকাতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা লাগবে না, একবার বললেই হবে। পরের প্রশ্ন, শরীর বন্ধ করার জন্য কোন কোন সূরা পড়া যাবে? শরীরটাকে বন্ধ করার জন্য বা শরীর ম্যাসাজ করার জন্য সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়ে দুই হাত একত্রিত করে তারপর ফু দিয়ে পুরো শরীরটাকে বন্ধ করে নিতে পারেন। তো এটা শুধুমাত্র রাতে করতে হবে, দিনের বেলা না, শুধু রাতে করতে হবে। পরের প্রশ্ন, জোহরের আগে 4 রাকাত সুন্নত না পড়লে গুনাহ হবে কি? না, জোহরে 4 রাকাত সুন্নত না পড়লে গুনাহ হবে না, তবে সুন্নত পড়লে সওয়াব হবে। পরের প্রশ্ন, পশু জবাইয়ের সময় মাথা দুভাগ হয়ে গেলে কি জায়েজ আছে? পশু জবাই করার সময় তা যদি দুভাগ হয়ে যায় তো এই পশুর মাংস খাওয়া কি জায়েজ কিনা? হ্যাঁ, খেতে পারবেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি পশু জবাই করার সময় যে মাথা দুভাগ হয়ে যায় তাহলে এটা অনুচিত। তবে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই, তবে খেয়াল রাখতে হবে যে মাথা দুভাগ যাতে না হয়ে যায়। পরের প্রশ্ন, আমাদের নবী জানাজা নামাজ ইমামতি কে করেন? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা নামাজ সবাই মিলে করেছেন, কেউ এককভাবে করেননি। তার প্রশ্ন, বেতরের নামাজ না পড়তে পারলে করণীয় কি? বেতরের নামাজ যদি কেউ পড়তে না পারে কোনো কারণে, তাহলে তার উচিত ফজরের নামাজের আগে বেতের নামাজটা পড়ে নেওয়া। তাতেও যদি সে না পড়তে পারে তাহলে দিনের যে কোনো সময় বেতের নামাজ পড়ে কাজা পড়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই। পরের প্রশ্ন, নামাজের সময় বিড়াল সামনে চলে আসলে নামাজ কি নষ্ট হবে? নামাজ নষ্ট হবে না, তবে নামাজের সময় যদি বিড়াল সামনে চলে আসে তাহলে আপনাকে মনোযোগ দিয়ে নামাজটা পড়ে নিতে হবে। বিড়ালকে সরানোর জন্য হাতে বা ইশারা ইঙ্গিতে কোনো শব্দ করলে তখন নামাজ নষ্ট হয়ে যাবে, কিন্তু বিড়াল আসার পরে যদি আপনি চুপচাপ মনোযোগ দিয়ে নামাজটা পড়ে নেন তাহলে নামাজটা হয়ে যাবে। পরের প্রশ্ন, কাজের জন্য জোহর ও আসর একসাথে পড়া যাবে কি? কারোর যদি প্রচণ্ড কাজ থাকে, হ্যাঁ, যে কাজের চাপে যদি নামাজ না পড়তে পারে তাহলে জোহর এবং আসরের কাজা নামাজ পড়ে নিতে পারে। তবে ইচ্ছাকৃতভাবে যদি নামাজ না পড়ে তাহলে এই কাজা নামাজে কোনো ফায়দা হবে না। সুতরাং ইচ্ছাকৃতভাবে না, যদি সত্যই যদি কাজের অনেক চাপ থাকে তাহলে জোহর এবং আসরের নামাজ কাজা পড়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
পরের প্রশ্ন, একাধিক মানুষকে ফিতনার টাকা না দিয়ে দু বা একজনকে দেওয়া যাবে কি না? একাধিক মানুষকে ফিতনার টাকা যদি আপনি দেন তাতেও সওয়াব হবে, অথবা আপনার এই ফিতনার টাকা শুধুমাত্র একজন ব্যক্তিকে দিলেও সেই সওয়াবই পাবেন। তবে টাকা দেওয়ার সময় একটু খেয়াল করে দেওয়া উচিত, যাকে দেওয়া হচ্ছে সে যেন টাকাটাকে সঠিক ব্যবহার করে। পরের প্রশ্ন, আকিকার জন্য ছেলে ও মেয়ের জন্য কয়টি ছাগল লাগবে? আকিকা দেওয়ার সময় সন্তানের বয়স 7 দিন হলে আকিকা দেওয়া সুন্নত। তবে ছেলের জন্য প্রাপ্ত 2টি ছাগল এবং মেয়ের জন্য প্রাপ্ত একটি ছাগল লাগবে। পরের প্রশ্ন, হিন্দু ব্যক্তি কোনো মুসলমান ব্যক্তিকে সালাম দিলে তার উত্তর কি হবে? কোনো হিন্দু ব্যক্তি যদি কোনো মুসলমানকে সালাম দেয় তাহলে এর উত্তর সঠিকভাবেই দিতে হবে, কারণ কোনো হিন্দু ব্যক্তি এবং মুসলমান ব্যক্তি উভয়ের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য কেউ যদি হিন্দু ব্যক্তি মুসলমানকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু বলে, তাহলে ওই মুসলমান ব্যক্তিরও এই সুন্দর করে তার সালামের উত্তর দিতে হবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আবার কোনো কোনো হাদিসে পাওয়া যায় হিন্দু ব্যক্তি যদি মুসলমান ব্যক্তিকে সালাম দেয় তার উত্তর শুধুমাত্র ওয়ালাইকুম দিলেই হবে। সুতরাং এই ছিল আজকের প্রশ্ন পর্ব। তো প্রশ্ন পর্বটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।